আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Homemade Taste এর পক্ষ থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা তো সব সময় চিনির পরিবর্তে গুড় দিয়ে বিভিন্ন রকম পিঠা তৈরি করে খেয়ে থাকি, তবে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গুড় দিয়ে তৈরি কেকের রেসিপি। চলুন দেখিনি প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ গুড়। এখানে খেজুরের গুড় অথবা নর্মালি যে গুড় পাওয়া যায় সেটাও ইউজ করা যাবে। আর গুড়টাকে ছুরি অথবা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এবার এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। এই পানিটা গুড়টাকে গলে যেতে সাহায্য করবে। এখানে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। শুধু এলাচ গুঁড়োও ব্যবহার করা যাবে। এবার লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। এবার চুলাটা জ্বালিয়ে দেব আর চুলার আঁচ একদম লোতে রেখে গুড়টাকে নাড়তে থাকবো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ এভাবে জাল দেওয়ার পর দেখবেন গুড়টা ভালো মতো গলে গিয়ে পানির সাথে মিশে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এখন এই মিশ্রণটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নেব। শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়ার জন্য একটা বাটির মধ্যে একটা চালনি বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। তবে এই রেসিপিতে ময়দার পরিবর্তে আটা ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে সেটা আরও বেশি স্বাস্থ্যসম্মত হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। বেকিং সোডা দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। সবগুলো শুকনো উপকরণকে এবার একত্রে ভালোভাবে চেলে নিতে হবে। এখানে আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আমি এখানে কিছু খেজুর, কিশমিশ এবং পেস্তা বাদাম কুচি নিয়েছি। আপনারা এর সাথে চাইলে চেরি বা মোরব্বাও ইউজ করতে পারেন। এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে করে ফ্রুটসগুলো কেকে দেওয়ার পর কেকের গায়ে ভালোভাবে আটকে থাকবে। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলে 2টা ডিম নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এবার একটা হুইস্কের সাহায্যে ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম দুটো ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেব আধা কাপ পরিমাণ।
আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার তেল এবং এসেন্সটাকেও ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মাঝে গলানো গুড়টাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। সবগুলো লিকুইড উপকরণ মেশানো হয়ে গেলে এবার চেলে নেওয়া ময়দার মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, তবে এটা অপশনাল, আপনার চাইলে বাদ দিতে পারেন। সবশেষে ময়দা দিয়ে মিশিয়ে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। এখানে আমি একটা লো প্যান নিয়ে এর মধ্যে কিছু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর এর উপর একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে দেব। একটা চামচের সাহায্যে উপরের দিকটা একটু সমান করে দিচ্ছি। মোল্ডটাকে একটু ট্যাপ করে দেব যাতে করে ভিতরে এয়ার বাবলগুলো বের হয়ে যেতে পারে। উপর থেকেও আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, আর উপরের ড্রাই ফ্রুটসগুলোতে ময়দা মাখানোর প্রয়োজন নেই। আমি ওভেনটাকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবার প্রিহিটেড ওভেনে এই কেকটাকে 40 থেকে 45 মিনিটের জন্য বেক করতে হবে। আর চুলে কিভাবে কেক বেক করতে হয় সেটা মোটামুটি সবাই জানেন, তাই আপনার চাইলে এটাকে চুলায়ও বেক করতে পারেন।
প্রায় 45 মিনিট পর আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা টুথপিক গেঁথে দেখে নিলাম এটা একদম ক্লিন বের হয়েছে। এবার কেকটাকে মোল্ড থেকে বের করার আগে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেকটাকে মোল্ড থেকে বের করে নিয়েছি। দেখুন এটা কতটা সফট হয়েছে। আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। গুড় দেওয়ার কারণে কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে আর কেকটাও কিন্তু অনেক সফট হয়েছে। আপনারা কেকটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়ে তারপর কোনো এয়ারটাইট বক্সে ভরে 5 থেকে 6 দিনের মতো বাইরে রেখে সংরক্ষণ করতে পারবেন। আশা করছি কেকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের তৈরি করা রেসিপিগুলো আমাদের ফেসবুক পেজ বা গ্রুপ Homemade Taste বিডিতে শেয়ার করতে পারেন।